আসসালামু আলাইকুম। আপনার থ্রিডি বিল্ডিং তৈরি হোক মাত্র দশ সেকেন্ডে। রিয়েল এস্টেট ডেভেলপার কিংবা রিয়েল এস্টেট প্রেজেন্টেশনের জন্য দ্রুত ও মানসম্মত বিল্ডিং মডেল তৈরি করতে চান? আপনার জন্যই এসেছে A I Building Generator. A I Building Generator ভবিষ্যতের থ্রিডি বিল্ডিং ডিজাইনের অসাধারণ একটি সফটওয়্যার। মাত্র এক ক্লিকেই তৈরি করুন নতুন একটি থ্রিডি বিল্ডিং। বিল্ডিংয়ের সঙ্গে অটোমেটিকভাবে তৈরি হবে বিল্ডিং সহ রোড, গাছপালা ও স্ট্যাটিক গাড়ি। অসংখ্য বিল্ডিং জেনারেট করুন যতক্ষণ না আপনি সন্তুষ্ট। কাস্টম বিল্ডিং হাইট নিয়ন্ত্রণ করুন আপনার ইচ্ছেমতো। এক ক্লিকেই অটো অ্যানিমেশন, যা চলবে আনলিমিটেড সময় পর্যন্ত। ইচ্ছা অনুযায়ী সেট করুন কাস্টম অ্যানিমেশন টাইম। সময় বাঁচান, এক ক্লিকেই তৈরি হোক আপনার স্বপ্নের ডিজাইন। রেন্ডার করুন অ্যানিমেটেড ও স্ট্যাটিক উভয়ভাবেই। এখনই সংগ্রহ করুন, সময় বাঁচান, গুণগত মান নিশ্চিত করুন। সফটওয়্যারটি শিখতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট।
সফটওয়্যারটি পেতে নিচের লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করুন।
ধন্যবাদ সবাইকে।